তো আজ পর্যন্ত কতজনের বডি দেখেছ?
নয়না হাতের কর গুনে বলে, দশ জনের।
হোয়াট?
আরে হ্যাঁ, তবে সবচেয়ে জোশ ফিটনেস কিন্তু প্রভাসের। জানেন, আমার ক্রাশ ছিল মহেশবাবু, তারপর দেখি তার মেয়ে আছে আমার বয়সী, তারপর ক্রাশ থেকে সোজা আঙ্কেল। সালমান খানের বডি দেখেছেন? কি বডি!
বাস্তবে নিজের চোখের সামনে কতজনকে দেখেছ?
ওরা কি চোখের পেছনে ছিল? ওরা তো আমার চোখের সামনেই ছিল টিভির স্ক্রিনে।
সরাসরি কতজনকে দেখেছ?
নয়না জিয়ানের একদম কাছে এসে বলে, এই তো দেখছি ওয়ান অ্যান্ড অনলি প্লেনের ড্রাইভারের বডি।
কতবার বলবো আমি পাইলট?
ওই একই কথা, যাহা কদু তাহাই লাও। এসব বাদ দিন, আগে বলুন তো এমন নায়কদের মতো বডি আপনি কি করে বানালেন?
পাইলট হওয়ার জন্য কিছু শারীরিক মানদণ্ড পূরণ করতে হয়, যেমন চোখের দৃশ্য ক্ষমতা, রক্তচাপ, শারীরিক শক্তি ইত্যাদি পরীক্ষার মাধ্যমে একজন পাইলটের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এর জন্য জিম করে বডি বানিয়েছি, মেয়েদের দেখাতে নয়।
মেয়েদের দেখানোর ইচ্ছে না থাকলে ওয়াশরুম থেকে লুঙ্গি টি শার্ট পরে আসতেন, এভাবে অর্ধনগ্ন হয়ে চলে আসতেন না।
আমার ঠোঁটের ইজ্জত তো লুট করেছে, এখন চোখ দিয়ে শরীরের ইজ্জত লুট করা দান্দাম
আপনার আবার ইজ্জতও আছে?
নেই।
না
ওকে বেবি, ইজ্জত যেহেতু নেই তা হরণ হলেই বাকি।
বলেই নয়নার সামনে দাঁড়ালো। নয়না চোখ বন্ধ করে বলে, দূরে সরুন, আমার লজ্জা লাগছে।
এতক্ষণ চোখ দিয়ে গিলে খেতে লজ্জা লাগেনি?
ছি, কি ভাষা ব্যবহার করছেন? আমি গিলে খাবো কেন? আমি জাস্ট উপভোগ করছিলাম।
তো এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে না?
পুরুষ মানুষের আবার কিসের লজ্জা? সুযোগ পেলেই তো টি শার্ট খুলে ফেলে।
লজ্জা যখন নেই, আসো তোমাকে জড়িয়ে ধরি।
আপনার নায়কের মতো বডি বলে আপনি ইমরান হাশমি ভাববেন নিজেকে? সালমান খানও তো ভাবতে পারেন।
এবার বুঝলাম
নয়না এক চোখ একটু ফাঁকা করে বলে, কি বুঝলেন?
ঠোঁটে স্ট্যাম্প কার্ড কী করে বসালেম। ইমরান হাশমির ছাত্রী, তাই তো আমার নিরীহ ঠোঁটের এই দশা।
আপনার সাহস তো কম না আমাকে এসব বলেন। তো আপনি কি নিজেই তো ইমরান হাশমির টু পিস।
ইয়েস বেবি, তোমার পিঙ্কি ঠোঁট আমার ইমরান হাশমির মতো স্বভাবের কারণ। I need your lips, just two minute. Flavour check করে ছেড়ে দিব।
নয়না পেছনের দিকে ঘুরে বলে, এটা স্ট্রবেরি ফ্লেভারের হুডা বিউটির গ্লাসি লিপস্টিক, মাত্র টু থাউজেন্ড টাকায় কিনে চকলেটের মতো খেয়ে ফ্লেভার টেস্ট করতে পারেন। ভাবলাম নায়ক বের হলো ইমরান হাশমি। ছি! জিয়ান ততক্ষণে হোয়াইট শার্ট, রয়্যাল ব্লু কালারের ব্লেজার পরে নয়নার পিছনে দাঁড়িয়ে বলে,
তোমাদের মেয়েদের টাকার জন্য মায়া হয় না? দুই হাজার টাকার লিপস্টিক কে কিনে? আজকে তো টেস্ট করে দেখতেই হবে।
কি এমন আছে এতে? তাছাড়া ফ্রিতে পেলে কে টাকা নষ্ট করে?
নয়না দৌড়ে সরে যাওয়ার জন্যে উদ্যত হলে জিয়ান নয়নাকে ধরে ফেলে। প্লিজ ছেড়ে দিন, তিন ঘন্টা লাগিয়ে এত সুন্দর একটা হেয়ার স্টাইল করেছি, নষ্ট হয়ে যাবে।
আমার ঠোঁটে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছ, আমি সবাইকে মুখ দেখাবো কি করে?
আমি আপনাকে সাজেশন দিতে পারি, আপনি মাস্ক পরবেন বা রুমাল দিয়ে মুখ ঢেকে রাখবেন। জিয়ান নয়নার সামনে এসে দাঁড়িয়ে বলে,
সেম স্ট্যাম্প তোমাকেও দিব, শোধবোধ।
সদ্যদের কথা আসলে তো আপনি আরো অনেকগুলো পাওনা, আর আপনি কিন্তু আমাকে পটিয়ে এখানে এনেছেন, ভুলভাল কিছু করলে চলে যাব কিন্তু। নয়না সামনের দিকে তাকিয়ে বলে, হায়, আপনাকে তো পুরোই বলেই চুপ হয়ে গেল, নিজের কথা পূর্ণ করলো না।
বলো, পুরাই কি?
বাজে দেখতে লাগছে, একদম কলা গাছের মতো। এর মধ্যেই ডাক পড়ল। মিতা বেগম বললেন,
কিরে, তোদের হলো?
হ্যাঁ আম্মু আসো। মিতা বেগম এসে বলল।
মাশাল্লাহ, আমার বৌমাকে তো একদম পরী লাগছে, কারণ নজর না লাগুক। আমি যাচ্ছি, তোরা আয়, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না।
জিয়ান নয়নার পাশে দাঁড়িয়ে বলে,
আমার হাতে হাত রাখো আর ঠোঁটের কোণে মুচকি হাসি।
কেন, আমরা কি সিনেমার শুটিং করতে যাচ্ছি?
মনে করো তাই, যা বলছি তাই করো।
কিন্তু আপনার পাশে আমাকে মানাবে না, আপনি তাল গাছ, আমি আম গাছ।
আমার পাশে তোমাকে বাটার মাশরুম লাগবে। তোমাকে দেখলেই সবাই বলবে আমার ভাগ্য ভালো বলেই এত সুন্দরী বউ পেয়েছি।
সত্যি?
হ্যাঁ সত্যি, আজকে তোমাকে দেখতে রূপকথা রাজকন্যা লাগছে।
লাবিব বেডের পাশে হাত দিয়ে দেখে পাশে কেউ নেই। মোবাইলে টর্চ অন করে নীলাঞ্জনাকে খুঁজতে থাকে। হঠাৎ লাবিবকে দেখে নীলাঞ্জনার হাত থেকে মোবাইলটা নিচে পড়ে যায়। লাবিব নয়নার মোবাইল হাতে নিয়ে বলে।
এত রাতে তুমি মোবাইলে কি করছো? টেক্সটগুলো দেখে লাবিব মোবাইলটা আছাড় মেরে ভেঙে ফেলে।
নীলাঞ্জনা কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
তুমি যা ভাবছো তা না, আমি জাস্ট।
আর কিছু বলার আগেই লাবিব নীলাঞ্জনার মুখ চেপে ধরে বলে,
তোর জাস্ট নিজের বাসর রাতে বরের সাথে ফুলশয্যা সেরে এক্সের কথা মনে পড়ছে? কেন মনে পড়লো? তোর বর তোকে খুশি করতে পারেনি, এই এক্সের কথা মনে পড়লো।
ছাড়ো, আমার লাগছে।
লাগুক।
চুলগুলো মুঠ করে ধরে বলে,
তুই তো বলেছিলি রেজা তোকে কখনো স্পর্শ করেনি। মিথ্যে বলেছিস বল, তোর কোন কোন জায়গা স্পর্শ করেছে? আমার স্পর্শ তোর ভালো লাগেনি? তোর পুরনো প্রেমিকের স্পর্শ মনে পড়লো?
You little snake.
আপনাকে আজ আমি ছাড়বো না।
প্লিজ বেবি, আমাকে ছেড়ো না। অসমাপ্ত কাজটা পুরোপুরি সমাপ্ত করি।
প্লিজ ছেড়ো না কিন্তু।
আপনি জানেন আপনি চরম অসভ্য।
পুরুষ মানুষ একটু একটু অসভ্যতা করেই থাকে, it's common baby.
দূরে সরুন। ভুলে গেছেন কি বলে নিয়ে এসেছিলেন?
তুমি না একটু আগে বললে আমাকে ছাড়বে না।
অসভ্য লোক, আপনার মোবাইলটা একটু দেন তো।
পার্সোনাল জিনিস কাউকে দেই না।
মোবাইলে কয়টা জিএফ নিয়ে ঘোরেন যে মোবাইল কেউ চাইলে তাকে দেওয়া যাবে না?
গার্লফ্রেন্ড ছাড়া বুঝি মানুষের আর কোনো পার্সোনাল লাইফ নেই?
থাকবে না কেন? অবশ্যই আছে, কিন্তু সেটা মোবাইলে না। একটু আগে যখন রুমে ড্রেস চেঞ্জ করলেন সেটা ছিল পার্সোনাল কাজ। সেটা যখন আমার সামনে করতে পেরেছে তখন মোবাইল দিলে কি সমস্যা? আর আমি আপনার মোবাইলে জাসুসি করব না, জাস্ট কয়েকটা পিক তুলবো। নয়তো এক কাজ করুন, আমাকে কয়েকটা পিক তুলে দিন।
সিরিয়াসলি? তোমার মনে হচ্ছে আমি তোমাকে পিক তুলে দেব?
হ্যাঁ দেবেন, নয়তো আমিও রুম থেকে বের হব না। আপনার কথাই আমি এত কিছু করতে পারলে আপনি সামান্য পিক তুলে দিতে পারবেন না? না বলা যায় না। মুখ বন্ধ করে ফটাফট কয়েকটা পিক তুলে দিন। জিয়ান নয়নার হাত ছেড়ে দিয়ে বলে,
পিক দিয়ে কি করবে?
ফুরসত পেলে লবণ মরিচ মাখিয়ে আচার করে খাবো।
সোজা কথা বলা যায় না?
না বলা যায় না। মুখ বন্ধ করে ফটাফট কয়েকটা পিক তুলে দিন। জিয়ান আর কথা না বাড়িয়ে কয়েকটা পিক তুলে দিল। বুঝে গেছে এই মেয়ে নাছোড় বান্দা, পিক না তুলে দেওয়া পর্যন্ত শান্তি দিবে না। নয়না সুযোগ বুঝে মোবাইলটা হাত থেকে নিয়ে বলে, তিনটে সেলফি তুলবো।
আমার মোবাইল আমার কাছে দাও, ভালো হবে না কিন্তু।
ভালো আর কি হবে, তার চেয়ে খারাপ হোক।
ওকে বেবি, তুমি যখন চাইছো খারাপ কিছু হোক, তাহলে তো খারাপ করতেই হয়।
এই একদম আমাকে টাচ করবেন না, জাস্ট তিনটে সেলফি তুলবো। জিয়ান নয়নার কাছে এসে নয়নার কোমরে হাত রেখে নয়নাকে জড়িয়ে ধরে। নয়নার হার্টবিট বাড়তে থাকে। নয়না নিজের হাত উঁচু করে নেয়। জিয়ান মুচকি হেসে নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে,
তাহলে খারাপ কিছু হয়ে যাক।
নয়না চোখ বন্ধ করে নেয়। জিয়ান নয়নার হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। বাহ, খারাপ কিছুর জন্য এত প্রস্তুতি। নয়না কিছু বলবে তার আগেই নাহিদ রুমে এসে বলে।
তোদের প্রেম শেষ হলে নিচে আয়, সবাই অপেক্ষা করছে।
নয়না জিয়ানের হাত টেনে কানে মুখে বলে, এটা কি?
আমি নাহিদ, জিয়ানের ভার্সিটি লাইফের ফ্রেন্ড। ভাবি, আপনার বর কিন্তু শুধু পাইলট নয়, ইংরেজিতে অনার্সও করেছে।
আরে বাহ, এর জন্যেই তো বলি আপনার ফ্রেন্ডের ব্যবহার করলার মতো কেন? ইংরেজি সাবজেক্ট নিয়ে যে অনার্স করে তার মধ্যে মধুসূদন আসবে কোথা থেকে?
ভাবি, আপনি তো জোস।
তুমি নাহিদকে আগে থেকে চেনো?
আগে কি আপনি আমাকে বিয়ে করেছিলেন?
হোয়াট?
তো আগে চিনব কি করে? আজকেই চিনলাম।
আজকে চিনি, এত সহজভাবে কথা বলছো?
সরি দেবর ভাইয়া, আমি আজকে আপনাকে চিনলাম, তাই একদম কঠিন কথা বলবো। নাহিদ হেসে বলে।
ভাবি, রক রেজা শকড। তাড়াতাড়ি নিচে আয়, সবাই অপেক্ষা করছে।
নাহিদ চলে গেল। নয়না বলে, আপনার মাথাটা একটু নিচু করেন, একটা গোপন কথা আছে।
কেন? তাড়াতাড়ি বলো।
আমি আপনার কথা মতো নাটক করতে চলে এসেছি। আমার কথা আমি রাখছি, আপনার কথা রাখছেন না কেন?
সব মিটে যাক, তারপর পেয়ে যাবে।
জানেন, লম্বা ছেলেদের সাথে বিয়ে হলে এই এক সুবিধা,
কি অসুবিধা?
আপনি সবসময় আমার কথা মাথা নিচু করে শুনবেন, আর আমি সবসময় আপনাকে মাথা উঁচু করে কথা শোনাবো। জিয়ান সোজা হয়ে দাঁড়িয়ে বলে,
হাতে হাত রাখো আর চলো। আর হ্যাঁ, মনে আছে তো আমাদের মধ্যে কী ডিল হয়েছিল?
হুম, মনে আছে তো, কিপ স্মাইল। জিয়ান আর সুনয়না যখন এন্ট্রি নিচ্ছিল, উপর থেকে গোলাপের পাপড়ির বর্ষণ হচ্ছিল। জিয়ান নয়নাকে নিয়ে হেঁটে একটু সামনে এসে হাত ধরে নয়নাকে নিয়ে স্টেজে বসলো। সবাই নয়নার প্রশংসা করছে। সবাই বলছে চৌধুরী বাড়ির বড় বউ একদম পরীর মতো, সো প্রিটি। জেরিন চৌধুরী উপরে উপরে প্রশংসা করলেও মনে মনে ক্ষোভ তার মেঝো মেয়ে সাইনার জন্য পছন্দ করেছিল, কিন্তু জিয়ান কিছুতেই রাজি হয়নি। সাইনা এসে বলে,
মোমো ভাবি এত কিউট, একদম রূপকথা রাজকন্যার মতো লাগছে, নজর না লাগুক কারো। বলতেই হবে the perfect Reza চৌধুরীর পারফেক্ট ওয়াইফ। ভাইয়ার পছন্দের প্রশংসা করতেই হয়।
চুপ করো এই মেয়ে, এখানে তোমার জায়গা দখল করে বসে আছে।
হুম, আমার জায়গা জাইনের হৃদয়ে। মোমো, আমি জাইনকে ভালোবাসি।
রেজা তাও ভদ্রতা বজায় রাখে। জাহিন, ও কোনোদিন তোমাকে পাত্তা দিবে? সারা দেশ ভ্রমণ করা ছাড়া আর কোনো দিকে খেয়াল আছে? এমন ছেলের সাথে সংসার হয়? নিজের ভাইয়ের বিয়ে পর্যন্ত অ্যাটেন্ড করলো না।
এটাই তো আমাকে আরও টানে জাইনের দিকে। বিয়ের পরে বরের সাথে এক এক দেশে ঘুরে বেড়াবো।
চুপ করো আর আমার সাথে আসো, খেয়ে নেই।
মাহবুব তালুকদার তার ভাই আর আত্মীয় স্বজনরা সবাই এসেছে। জাহানারা বেগম নিজের মেয়ের সাথে সবার আগে দেখা করলেন। নয়নার হাতটা ধরে জিয়ানের হাতের উপর দিয়ে বলে,
আমার মেয়েটার সব দায়িত্ব আজ থেকে তোমার। আমার একমাত্র মেয়ে, কোনোদিন কোনো দুঃখ ওকে আমাদের ভেদ করে স্পর্শ করতে পারেনি। তুমি ওর এভাবে খেয়াল রাখতে পারবে তো বাবা?
জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে,
যতদিন আছে আমি আগলে রাখার চেষ্টা করব।
জাহানারা বেগম বলেন,
যতদিন আছি মানে?
আম্মু এত কথা বলার সময় এটা? দেখো আশেপাশে কত মানুষ, পরেও তো বলতে পারবে এসব কথা। নাহিদ সুন্দর করে ডেকোরেশন করে একটা ট্রের মধ্যে আংটি নিয়ে আসলো দুটো। জিয়ান চোখ রাঙিয়ে বলে, মিতা বেগম এসে বলেন,
এসব কি?
তোমরা দুজন দুজনের থেকে দূরে থাকবে, তাই এই আংটি একে অপরকে পরিয়ে দাও। এটা স্মৃতি হিসেবে বহন করবে দুইজন।
সবাই একত্রিত হয়ে ঘিরে রেখেছে জিয়ান নয়নাকে। চারপাশ থেকে ফুলের বর্ষণ হতে লাগলো। এমন মুহূর্তে না করার কোনো অপশন পেল না। আংটি উঠিয়ে নয়নার অনামিকা আঙ্গুলে পরিয়ে দিল।
নয়নাও আংটি নিয়ে জিয়ানের রিং ফিঙ্গারে আংটি পরিয়ে দিল। ওদের উপরে যেন ফুলের বৃষ্টি হচ্ছে। নয়না মনে মনে বলল, ইস, এগুলো যদি ভিডিও করে রাখতে পারতাম। থাক, সমস্যা নেই, শাশুড়ি আন্টির থেকে পরে নিয়ে নেব ভিডিও। নয়না আংটি পরিয়ে জিয়ানের হাত এখনো ছাড়েনি। সে চলে গেছে তার ভাবনার জগতে। নাহিদ বলে,
ভাবি, হাত আর ছাড়াছাড়ি নেই, এভাবে ধরে রাখবেন সারা জীবন।
নয়না সাথে সাথে হাত ছেড়ে দেয়। নীলাঞ্জনা রুমের মধ্যে এক কোণে গুটিসুটি মেরে বসে বসে কান্না করছে। পরিবারের বড় মেয়ে সবার আদুরে, কেউ কখনো ফুলের টোকা পর্যন্ত দেয়নি। লাবিব বাহিরে গিয়েছিল। রুমে এসে নীলাঞ্জনার সামনে বসে নীলাঞ্জনার হাত ধরে বলে,
আমি কি করে মেনে নিতাম আমার ওয়াইফ বাসর রাতে তার এক্সকে টেক্সট করছে? সরি জান, আমি আর কখনো তোমার গায়ে হাত তুলব না।
নীলাঞ্জনাকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে। ধীরে ধীরে লাবিবের স্পর্শ গভীর হতে থাকে। নীলাঞ্জনা পাথরের মূর্তির মতো, তার যেন কোনো হেলদোল নেই। লাবিব নিজের কার্য সাধন করে নীলাঞ্জনার কপালে চুমু খেয়ে বলে,
আমি তো কাল রাতেই বুঝেছি তুমি ইনটেক, তবু রাগের মাথায় ভুলভাল করে ফেলেছি। রাগ করে থেকো না জান।
নীলাঞ্জনা উঠে এসে ব্যাগ থেকে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে শাওয়ারের নিচে বসে চিৎকার করে কান্না করতে লাগলো। মানুষ নিজের ভুলে নিজেই যখন ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকে তখন কাউকে কিছু বলা যায়, আবার সহ্য করা যায় না। অন্তর পুড়ে ছাই হলেও আগুনের লেলিহান কাউকে দেখানো যায় না। আপনার কি আমার কথা মনে পড়বে না?
হয়তো পড়তেও পারে, আবার নাও পড়তে পারে।
আচ্ছা, আমি বেশি সুন্দরী নাকি আপনার প্লেনের এয়ার হোস্টরা?
কোনটা বললে খুশি হবে?
নয়না জিয়ানের পাশে এসে বসে বলে, সত্যিটা।
ওরা ফরেনার, তাই সুন্দর বললে ওরা তো অনেক সুন্দরী।
নয়না খানিকটা গাল ফুলিয়ে নিল।
তবে বাঙালি নারীদের সৌন্দর্যের কাছে ওসব সুন্দরী কিছুই না।
নয়না উৎসাহ নিয়ে বলে, সত্যি?
হুম, সত্যি আমার দেশে নারীদের তুলনা হয় না।
জানেন, নীলাঞ্জনা আপি একটা ফরেনার ছেলের সাথে রিলেশন করেছিল, তারপর কি হয়েছে জানেন? জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। হাতের সামনে থাকা কাচের গ্লাসটা সর্বশক্তি দিয়ে চেপে ধরল। নয়না ভয় পেয়ে গেল। জিয়ানের চোখ লাল হয়ে গেছে। গ্লাসটা যে কোনো সময় ভেঙে কাচের টুকরো হাতে ঢুকে যেতে পারে। নয়না কান্না জড়িত কণ্ঠে বলল, আমার ভুল হয়ে গেছে, কখনো এই নাম আপনার সামনে নেব না। প্লিজ গ্লাসটা ছেড়ে দিন, আপনার হাত কেটে যাবে। নয়না জিয়ানের হাতটা ধরে বলে, ইস, কতখানি কেটে গেছে, এমন রাগ কারো কিভাবে থাকতে পারে? জিয়ান নয়নার বাহু চেপে ধরে দুহাত দিয়ে নিজের কাছে এনে বলে,
ঘৃণা করি আমি এই নামটাকে। কেন বললে? আমি জিয়ান রেজা চৌধুরী যতদিন বেঁচে আছি এই নাম আমার সামনে নেবে না।
ছাড়ুন, আমার লাগছে। জিয়ান নয়নাকে আরও কাছে টেনে নিল। নয়না ভয়ে চোখ বন্ধ করে বলে, আপনার হাত থেকে রক্ত ঝরছে, আমাকে ছাড়ুন, আমি ব্যান্ডেজ করে দিই। আর কোনো কথা বের করতে পারল না নয়না। তার আগেই জিয়ান নয়নার ওষ্ঠদ্বয়ে নিজের ওষ্ঠের মিলন ঘটালো। আকস্মিক ঘটনায় নয়না ঘাবড়ে গেল। জিয়ানের শার্ট খামচে ধরল, নখ বসে গেল জিয়ানের পিঠে। প্রায় পাঁচ মিনিট পর নয়নাকে ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেল।
এই গল্পের বাকি পর্বগুলো নতুন চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।